তখন তো বলছিল মাছ হবে না, মাছ হবে না।
সকাল থেকে মাছ হয়নি, এই প্রথম মাছ।
কতটা হবে? এই আস্তে আস্তে, কি মাছ? ভালো মাছ। দাদা বলছে এটা ভালো মাছ। তো দেখা যাক ভালো মাছটা কি মাছ। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে বাসুদার পুকুরে মাছ ধরতে এসেছি, এই যে আমার অভিজ্ঞ কাকাকে নিয়ে। আজকে কিন্তু কাকা মাছ হবে তো কাকা?
চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব।
জোরে বলো।
এখন মাছ খায় ভাগ্য আর আমাদের চেষ্টা। সবে এখন ফার্স্ট টোপ ফেলেছি, সবে এখন ফার্স্ট টোপ ফেলেছি। এটা
আর ওদিকে তো মাছ হয়ে গেল, ওই তো মাছ খেলাচ্ছে, এই তো এই তো।
ও সে ফেলা আমার তো এখনো টোপ পড়েনি সেইভাবে, আপাতত একটা
আর এদিকে আমরা দেখুন চারিদিকে ছিপ পড়ে আছে, টান টান উত্তেজনা। আমাদের দিকে পড়ে আছে, এদিকেও দাদাদের পড়ে আছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে মাছ খাবে বলে। খাওয়া শুরু হলো, ওই তো ওই ওই মাথার থেকে শুরু হয়েছে। আর এদিকে আমাদের টোপ তৈরি হচ্ছে। আর আমরা কিন্তু ছড়া টোপ ফেলে দিয়েছি মোটামুটি রুই মাছ ধরার জন্য। আর কাকা এখন টোপ রেডি করছে। তো আমাদের ঘি দিয়ে দিয়ে হলো।
ঢাকা দিয়ে দাও তো এটা।
কি দিলে কাকা? নারকেল ডাস?
হ্যাঁ,
কি দিলে? চাল পোলাও?
চাল পোলাও না, চাল পোলাও নয়, চাল ডাস্ট দিলাম।
চাল ডাস।
হুম, খোলা
হলো সুন্দরবনের মধু, গেওয়ার মধু, গেও।
আড়াইশো তো,
ওটা ওটা তো আগে ছিল তাই। আর এইটা দাও পাঁচশো।
দাঁড়াও রাখো ওখানটা।
আরেকবার একটুখানি ঢালো। দাদা তো দাদা কোনটা যাবে আগে?
আগে তোমারটাই যাবে আগে, আগে এইটা যাবে,
হ্যাঁ, আরে না, তোমার কোনটা যাবে? এটা তো এটা তো উপরে।
উপরে আছে ওটাই যাবে।
ওই দেখো ওইদিকে গেছে, দেখেছে? বলতে বলতে ওদিকে একটা টান হয়েছে। বন্ধুরা ছিপ নিয়ে চলে যাচ্ছিল জলে। ওই যে ওই যে
হুম,
তো বাবুজি দেওয়া হচ্ছে একটা, বাবু মাছগুলো খাওয়ার জন্য একটু বাবুজি দেওয়া হলো। তো অলমোস্ট মোটামুটি টোপ আমাদের রেডি, একটু ঘষে নিলেই হয়ে যাবে, তাই তো?
অল্প একটুখানি ঘি দিতে হবে, এই ইয়ে চাল চাল রাইস দিতে হবে।
হ্যাঁ দাও, ঘি ফি যা আছে দাও, যা খুশি দাও, আছে তো সব।
এইটা খুলে দেবে,
দাদারা সকাল সকাল একটা কাতলা বউনি করেছে ফার্স্ট টোপে।
ঠিক আছে?
আস্তে আস্তে, বড় বড় আর বড় মাছ। হ্যাঁ রুই, এই তো ভাই শুভে শুভে রুই মাছটা। ঠিক আছে, রুই মাছ, রুই।
কানা না কালা তুই তুই অত ধারে তোকে যেতে বারণ করছি তো, কাঁটাটা ভাঙবে।
মুখটা দিয়ে কর আগে। গেঁড়ি মেড়ি আছে কেটে যাবে কাক করে।
বর্দা প্রথম হিটাই বড় কাতলা, শিকারি চেঞ্জ হয়ে গেল।
লাগে হয়েছে না মুখে?
হ্যাঁ ধরো
ফেলো ফেলো।
কেন
কালকে দিয়ে তারপর দেখছি। হ্যাঁ, ওটা আর হ্যাঁ রেডি হয়ে গেলে একটা কথা, রেডি যদি হয়ে যায় আমি তোকে বলে দিলাম কোনোভাবে কিন্তু মাল যেন বাইরে না যায়, আমি বলে দিচ্ছি কিন্তু কোনোভাবেই যেন না যায়।
কেন এখন গোছাবে তো?
দাদা কি মাছ? ভালো মাছ। দাদা বলছে এটা ভালো মাছ, তো দেখা যাক ভালো মাছটা কি মাছ।
আরে সরে যান, আরো দূরে দূরে নিয়ে সরে যান না আগে।
ও ও যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
আগে মাছটা নিয়ে সরে যান দূরে। খোলো খোলো।
ঝাপঝাপ করে খুলে নে, টেনে ছেড়ে যাবে।
সত্যিই ভালো মাছ।
টান টান টান, তুই টান না ফাতনাগুলো। হ্যাঁ।
মাছটা এখনো ওঠেনি নাকি? এ বড় বড় মাছ, বড় কাতলা।
ওই রে, এখনো ভাই উঠতেনি। কি করছে বল? তিন তিনটে ছিপ লাগিয়ে দি। ওই তিনটে না, জড়িয়ে গেছে।
জিও কাকা, নেই।
ক্যামেরা করো, ক্যামেরা করো। এই যাও তুমি হাত
উজ্জ্বল দা বলে বাড়ি উজ্জ্বল দা বলে বাড়ি নেই।
ও জাগিদা ছাড়ো না, তুমি কে তুমি খেতে পারো।
এই
এই জালটা বাঁধতে দাও, কোথায় রাখবে?
কাপ
দারুণ দারুণ।
চকড়া কর, চকড়া কর, ঠিক আছে, সোজা করো, একটু উঁচু করো, নাহলে মুখ আসছে না।
এই সোজা করো, সোজা করো, সোজা করো,
কেমন লাগলো মাছটা ধরে?
খুব ভালো লাগলো।
হ্যাঁ, এতক্ষণ তো বলছিল মাছ হবে না, মাছ হবে না।
হ্যাঁ, তখন সকাল থেকে মাছ হয়নি, এই প্রথম মাছ।
কতটা হবে?
তিন কেজি।
এই আস্তে আস্তে, চলো রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ঠিক আছে, জালটা ধরো।
ওই এইটা বৌনির মাছ নাকি?
হ্যাঁ, বৌনির মাছ।
ও এইটা যাক, হ্যাঁ বৌনি এরম হলেই ভালো, কি আমার মতো এরম বাটা না হলে ঠিক আছে, মাছের মতো
এটা বৌনির মাছ। তোমাকে খুব এ করেছি। হ্যাঁ, বৌনি এরম হলেই ভালো। হ্যাঁ।
বিসমিল্লাহ বলে এখান দিয়ে দাও।
মাছ দিয়ে বৌনি হোক।
এই হুকটা নে, হয়ে হুক হুকটা কই?
এগারোটা বাজতে গেল, এগারোটা বাজতে গেছে, এখনো মাছ হয়নি।
দাদা এগারোটা বেজে গেছে, কি মাছ ধরলে?
এই পুকুরে কাউরি হয়নি। আমার কেন এতগুলো সিট বসেছে, পুকুরে মাছ হয়নি। আদৌ মাছ আছে কি না? আগের দিন তাও দেখছিলাম খাচ্ছিল, আজকে একদমই খাচ্ছে না। পুকুর কমিটি কি ডিসিশন নেয় কে জানে। মাছ খাচ্ছে না, একটা লোক নেট ভিজাতে পারেনি। খালি আমরা না, এখান দিয়ে আমরা তো হিট সিটে বসেছি, তাও খাচ্ছে না।
তোর কি ওয়েদার খারাপ ওর জন্যই না?
ওয়েদার কোথায়? ওয়েদার তো খুব ভালো ওয়েদার, হাওয়া চলছে, রোদ্দুর আছে, বৃষ্টি দিচ্ছে, আর কি ওয়েদার লাগবে?
এরকম সব সব আছে।
খালি মাছ নেই, বাকি সব আছে, খালি মাছটা নেই। আর তাও যাও খাচ্ছে এইটুকুটুকু বাটা।
তো বন্ধুরা আমি কিন্তু সমস্ত কিছু গুটিয়ে নিয়েছি, কেননা আজকে ছাতা নিয়ে আসিনি, বারবার বৃষ্টি হচ্ছে, তারপরে মাছও খাচ্ছে না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটা, ততক্ষণ যেন টাটা।